বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নতুন সভাপতি এসেছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাণ্ডারি হয়েছেন। বাংলাদেশের ক্রিকেট যখন তলানিতে যাচ্ছে, আমরা আরব আমিরাতের কাছে পর্যন্ত হারছি, সিরিজ হারছি, সেরকম সময়ে যখন চতুর্দিকে আমিনুল ইসলাম বুলবুল আসার পরে, ফারুক আহমেদের দুর্নীতির অধ্যায় শেষ হওয়ার পরে আমিনুল ইসলাম বুলবুল আসার পরে একটা নতুন আলোচনা সামনে এসেছিল যে সাকিব আল হাসানকে দলে ফেরানো হবে কিনা, সাকিব আল হাসানকে রাজনৈতিক রোষানলের শিকার না করে তাকে দলে ফিরিয়ে আনা উচিত, বাংলাদেশ দলের অবস্থা যখন খুবই খারাপ। সেরকম পজিটিভ ইঙ্গিতও দিয়েছিলেন ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কিন্তু এই আলোচনা চলতে চলতেই এবার দেখলাম যে সাকিব আল হাসানের বিরুদ্ধে দুদক মামলা করে ফেলল। দুর্নীতি দমন কমিশন দুদক সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা করেছে শেয়ার বাজার শেয়ার বাজার নিয়ে লঙ্কাকাণ্ড করার কারণে। যদিও এর আগে সাকিব আল হাসান শেয়ার বাজার ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে শেয়ার কর্মকাণ্ডে কোথাও যদি আমার নাম থাকে, শেয়ার বাজারে আমার কোথাও যদি অস্তিত্ব থাকে, তাহলে আমি আমার ক্যারিয়ারের উপার্জিত সব কিছু দিয়ে দেবো, এরকম চ্যালেঞ্জও জানিয়েছিলেন। কিন্তু দুদককে এবার দেখলাম তার বিরুদ্ধে মামলা করতে। তার মানে সাকিব আল হাসানের বাংলাদেশের ক্রিকেটে আর বোধহয় ফেরা হচ্ছে না। কি হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সাকিব আল হাসানের কথা। সাকিব আল হাসানের বিরুদ্ধে দুদক এবার মামলা করেছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে শেয়ার বাজারে কারসাজির মাধ্যমে দুইশো ছাপান্ন কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং বাংলাদেশ বাংলাদেশের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন বাদী হয়ে ঢাকার সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি করেছেন। পনেরো জনের বিরুদ্ধে দুইশো ছাপান্ন কোটি টাকা কারসাজি। সাকিব আল হাসানের বিরুদ্ধে কত কোটি টাকা সেটা স্পেসিফিক দুদক জানায়নি। রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে সাকিব আল হাসান তিনটি কোম্পানির শেয়ারে বিনিয়োগ করেছিলেন, সেই কোম্পানিগুলোকে কেন্দ্র করে বাজারে কারসাজি হয়েছে, মার্কেট ম্যানিপুলেশনে তার সম্পৃক্ততা পাওয়া গেছে। অর্থাৎ মার্কেট ম্যানিপুলেশন করেছেন সাকিব আল হাসান, প্রভাব খাটিয়ে শেয়ার বাজারকে প্রভাবিত করার চেষ্টা করেছেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে। সাকিব আল হাসানের সংশ্লিষ্টতা প্রসঙ্গে মামলার এজাহারে বলা হয়েছে, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, ক্রিস্টাল ইন্স্যুরেন্স ও সোনালী পেপারস লিমিটেড এই তিন কোম্পানির কারসাজি করা শেয়ার সাকিব সাকিব এই শেয়ারের সাকিব বিনিয়োগ করে প্রতারণায় যোগ দিয়েছেন। এর মাধ্যমে তিনি দুই কোটি পঁচানব্বই লাখ টাকার বেশি রিয়েলাইজ ক্যাপিটাল গেইন নামে অপরাধলব্ধ অর্থ আত্মসাৎ করেছেন। এই তিনটি কোম্পানি থেকে এই অর্থ আত্মসাৎ তিনি কিভাবে করলেন সেটা অবশ্য প্রমাণ সাপেক্ষ ব্যাপার। মামলায় সাকিব আল হাসান ছাড়া অন্য আসামিরাও রয়েছেন। সেখানে সমবায় অধিদপ্তরের সাবেক উপনিবন্ধক আবুল খায়ের সহ আরও অনেকেই রয়েছেন। মূলত সাকিবের আলোচনাটাই বলছি, বিভিন্ন গণমাধ্যমে সাকিবের এই ব্যাপারে ডিটেল পাচ্ছিলাম না, কিন্তু প্রথম আলো বলছে যে তিনটি কোম্পানি থেকে দুইশো দুই কোটি পঁচানব্বই লাখ টাকার বেশি রিয়েলাইজড ক্যাপিটাল গেইন নামে অপরাধ অপরাধলব্ধ অর্থ আত্মসাৎ করেছেন, অর্থাৎ দুই কোটি পঁচানব্বই লাখ টাকার অভিযোগ তার বিরুদ্ধে। আমরা এর আগে দেখেছিলাম যে শেখ হাসিনার আমলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাম নামে দুই কোটি টাকার মামলায় খালেদা জিয়াকে জেলে পাঠানো হয়েছিল। এবার সাকিব আল হাসানকে দুই কোটি পঁচানব্বই লাখ টাকার মামলায় ব্যাপারে দুদক মামলা করলো। তিনটি কোম্পানির শেয়ারে লণ্ডভণ্ড অবস্থা করেন সাকিব, শেয়ার বাজার প্রভাবিত করার চেষ্টা করেছেন, প্রভাবিত করে এই টাকা উপার্জন করেছেন সাকিব আল হাসান। এই পরিসংখ্যান আসলো। পরিসংখ্যানটা কি একটু বেশি হাস্যকর হয়ে গেল না? কারণ সাকিবের কাছে দুই কোটি পঁচানব্বই লাখ টাকা শেয়ার বাজারে কেলেঙ্কারি করা, এটা কি অভিযোগের মধ্যে পড়ার কথা? এত কম টাকা নিয়ে কেলেঙ্কারি সাকিব আল হাসান কি করেন? কেন সাকিবকে বলা হয় বাংলাদেশের ধনীদের মধ্যে অন্যতম, ধনীদের একটা লিস্ট করা হলে সাকিবের নামও চলে আসবে। ক্রিকেটারদের মধ্যে তো সর্বকালের সেরা ধনী তিনি। বাংলাদেশের ক্রিকেট বোর্ড যতটা না টাকার মালিক, তার চাইতে সাকিবের অর্থ বেশি, এমন আলোচনা যখন হয় তখন সাকিব আল হাসান শেয়ার বাজারে ঢুকে দুই কোটি পঁচানব্বই লাখ টাকার অর্থ আত্মসাৎ করেছেন। এই অভিযোগে যদি সাকিবের বিরুদ্ধে মামলা করা হয় এবং সাকিবকে বাংলাদেশের ক্রিকেট থেকে দূরে রাখা হয়, বাংলাদেশের ক্রিকেটে ফেরার আর পথ তো না দেয়া হয়, আমার মনে হয় যে ব্যাপারগুলো খুবই ছেলে খেলা হয়ে যায় কিনা, এই আলোচনা সামনে চলবেই। কারণ আমরা এর আগে দেখেছি খালেদা জিয়ার মামলা নিয়ে যেমন তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, এবং তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে মানে হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারে খালেদা জিয়ার খালেদা জিয়াকে এক ধরনের জেল খাটানো হয়েছে। কারণ খালেদা জিয়া মারলে যদি তার বিরুদ্ধে মামলা হয় তাহলে শত শত হাজার হাজার কোটি টাকার মামলা হবে। খালেদা জিয়ার কাছে তো দুই কোটি টাকা কোনো টাকা হওয়ার কথা নয়, মাত্র দুই কোটি টাকার মামলায় তাকে জেল খাটানো ব্যাপারটা অনেকের কাছেই অবাক মনে হয়েছিল, কিন্তু আমরা দেখেছি এবার আবার যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় তখন সাকিব আল হাসানের নামে দুই কোটি পঁচানব্বই লাখ টাকার অভিযোগ দায়ের করল দুদক। দুই কোটি পঁচানব্বই লাখ টাকা দু হাজার পঁচিশ সালে এসে সাকিবের কাছে কোনো টাকা কিনা এই প্রশ্ন তো উঠতেই পারে। সুতরাং এই অভিযোগেরও কোনো ভিত্তি আছে কিনা সেই প্রশ্নও উঠতে পারে। নাকি প্ল্যান করে সাকিব আল হাসানকে বাংলাদেশের ক্রিকেট থেকে একেবারে চিরতরে নির্বাসনের দায়িত্বই নিয়ে নিচ্ছে কেউ কেউ, সেই প্রশ্নও আসছে। যখন ক্রিকেট বোর্ডে আলোচনা শুরু হয়েছে সাকিবকে আবার ক্রিকেটে ফেরানো দরকার, বাংলাদেশের ক্রিকেটের স্বার্থেই ফেরানো দরকার। হ্যাঁ, রাজনীতিবিদ সাকিবের অধ্যায় আলাদা, কিন্তু ক্রিকেটার সাকিবের তুলনা তো আর রাজনীতিবিদ সাকিবের সঙ্গে করা যেতে পারে না। রাজনীতিবিদ সাকিবের বয়স তো মাত্র পাঁচ সাত মাস, তো পাঁচ সাত মাসের রাজনীতির সাকিব কি এমন বড় অপরাধ করে ফেলেছেন যার জন্য তাকে কাঠগড়ায় দাঁড় হতে হবে? বড় বড় রাঘব বোয়াল যারা বড় বড় অপরাধ করেছে, শেয়ার বাজার আজীবন শুনলাম যে শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে awami league এর কেউ যদি যুক্ত থাকে তার একজনের নাম সালমান এফ রহমান, তিনি শেয়ার বাজার নিয়ন্ত্রণ করেন। তাকে তার বিরুদ্ধে কখনো দুদকের শেয়ার বাজার বিষয়ক কোনো ব্যাপার স্যাপার এখন পর্যন্ত গত দশ মাসে আমরা দেখলাম না, কিন্তু সাকিবের ব্যাপারটা সামনে চলে আসলো। এটা কি সত্য নাকি সাকিবকে এক ধরনের ক্রিকেট থেকে নির্বাসিত করার নতুন কোনো মাস্টার প্ল্যান? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।